তেত্রিশ বছর পর চলছে জাকসু নির্বাচন। কারচুপির অভিযোগ এনে ভোট বর্জন করল ছাত্রদল। তারপরও লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে গেছেন শিক্ষার্থীরা, চলছে গণনা। জামায়াত নয়, বিএনপির প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে ব্যালট পেপার, দাবি শিবিরের জিএস প্রার্থীর। শিক্ষার্থীদের অধিকার আদায়ের পক্ষে কথা বলার আহ্বান। একাত্তরের মুক্তিযুদ্ধ ও জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া মোনাজাত করেছেন ডাকসু নির্বাচনে জয়ী শিবির প্যানেলের নেতারা। সকালে হাজির হন বুদ্ধিজীবী কবরস্থানে। শিবিরকে শুভেচ্ছা জানানো পোস্ট মুছে ফেলল পাকিস্তান জামায়াত ইসলামী। তার আগেই শুরু হয় তীব্র সমালোচনা। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান টু, বেশি প্রভাব পড়বে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে।
নেপালের প্রধানমন্ত্রী পালানোর পর একই স্টাইলে পালাচ্ছেন নেপালের মন্ত্রীরা। দড়িতে ঝুলে হেলিকপ্টারে ওঠার চেষ্টা, ভিডিও ভাইরাল। সরকার পতনের পরও থামছে না নেপালের অস্থিরতা। একের পর এক সরকারি অফিসে আগুন, বিপ্লব হাইজ্যাক হয়েছে বলে দাবি আন্দোলনকারীদের। দুই দশক পর নাইন ইলেভেন হামলা নিয়ে নতুন বিতর্ক শুরু। অভিযোগ, ভয়াবহ সেই তাণ্ডবের তথ্য আগেই জানত ইসরায়েলি গোয়েন্দারা। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার আন্দোলনের দানা বেঁধেছে ভারতে। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে উঠেছে বিহার। অ্যাপেলের সবচেয়ে পাতলা স্মার্টফোনের ডিজাইন নিয়ে মাতামাতি, আবিষ্কারক বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর চৌধুরী।